আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আমার বোন এসেছিল তোর বিয়ের কথা নিয়ে। আশার বোনের ছেলে ওমরের জন্য তোকে নিতে চায়, তুই কি রাজি আছিস? মাইমুনা নীরব রইল। নীরবতায় মেয়েদের সম্মতি প্রকাশ করে। দোস্ত, মেয়েটি তো রাজি হলো না। মুয়াজ বলল, এখন কি করবি? বলল সাব্বির। এখন আর কি করব। তোর কোনো ফ্রেন্ডকে বলবি? বলল মাইমুনার মা। আমার তো তেমন কোনো বন্ধু নেই, একমাত্র ফ্রেন্ড মাইমুনা, ওকেই বলবো। দোস্ত, আমার চোখ থেকে ঘুম পালিয়েছে। সবসময় আমার কানে বাজতে থাকে অচেনাতের সেই কথাগুলো। ওই স্বপ্ন, ওই কথাগুলো আমাকে তাড়া করে বেড়াচ্ছে, বলল মুয়াজ। ওরা আর কিছুই বলল না। ফজরের আজান কানে যেতেই মুয়াজের ঘুম ভেঙে যায়। দুই হাত কানে দিয়ে উল্টো পিঠ হয়ে ঘুমানোর চেষ্টা করছে। ঘুম আসছে না ওর, হার্টবিট বেড়ে গেছে। বিছানায় আর শুয়ে থাকতে পারল না। উঠে পাশের রুমে গিয়ে উকি দিতে দেখলো ওরা নামাজ পড়ছে। ও ঘর থেকে বেরিয়ে গেল। কোথায় যাচ্ছে তা সে নিজেও জানে না। যেতে যেতে মসজিদের কাছে গিয়ে থামলো। ওর বাবা ওকে ডাক দিয়ে বলল, আয় বাবা, নামাজ পড়বি? অজু কর। অজু করে নামাজ পড়ল। শেষ কবে নামাজ পড়েছিল তা ওর মনে নেই। পরম শান্তিতে ওর মন ছুঁয়ে গেল। কিরে দোস্ত, মুয়াজ কই? বলল সাব্বির। ও তো প্রতিদিনই আগে আসে। পিয়াল বলল, কাল তো অনেক কথাই বলল। বলল ওর মনে নাকি শান্তি খুঁজে পায় না। আজ কি শান্তি খুঁজে পেয়েছে নাকি? সিগারেট ছাড়া শান্তি আর কোথায় পাবে? যাক, বাদ দে ওর কথা। দোস্ত, আজকে একটা জিনিস এনেছি। কি এনেছিস? বিয়ার। ওমা, এত টাকা কই পেলি? কালকে গার্লফ্রেন্ডের কাছ থেকে এনেছি। ইস, মুয়াজ দেখলে অনেক খুশি হতো। দাঁড়া, ওকে একটা ফোন করি। কি ব্যাপার, ওর ফোন তো সুইচ অফ দেখাচ্ছে। মাইমুনা এসে অচেনাতকে জড়িয়ে ধরল। বলল, আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। কি হয়েছে? আরে, সামনে শুক্রবার আমার বিয়ে, আমার না খুশি খুশি লাগছে। ইস্তেখারার নামাজ পড়েছিলি? আহা, ভুলে গিয়েছিলাম। জিজ্ঞেস করবি না পাত্র পছন্দ হয়েছে কিনা? তা তো দেখেই বুঝেছি। এখন যদি তোর ইস্তেখারার রেজাল্ট নেগেটিভ আসে তাহলে কি করবি? তাতে কি, আমি তো ওই ছেলেকে ভালোবাসিনি, দাড়ি পাঞ্জাবি দেখে পছন্দ হয়েছে, ব্যাস। বিয়ে হলে হবে, না হলে নাই। আজ থেকে ইস্তেখারার নামাজ পড়া শুরু করব ইনশাআল্লাহ। কোনো বিশেষ কাজের জন্য বা কোনো সিদ্ধান্তে পৌঁছানোর জন্য এই নামাজ পড়া হয়। স্যার পড়া নিচ্ছে, ইংরেজি প্রশ্ন। স্যার আমি বলি, বলল মোয়াজ। সবাই ওর দিকে তাকিয়ে আছে, কেননা ও কোনো সময় ক্লাসে পড়া দেয় না। স্যারেরও সাহস নেই ওর কাছ থেকে পড়া নেওয়ার মতো। ক্লাস শেষে সাব্বির ও পিয়াল ওর কাছে হাজির। হাজার প্রশ্ন ছুঁড়ে মারল ওর দিকে। মোয়াজ ওদের কথায় পাত্তা না দিয়ে বলল, আমার অনেক পড়া আছে, তোদের সাথে ফালতু কথা বলার সময় আমার নেই। ওই, আমাদের তোর কাছে ফালতু মনে হয়? এতদিন তো আমাদের সাথেই থাকতি, বলল সাব্বির। এতদিন থেকেছি, এখন থেকে আর থাকবো না, ব্যাস। এখন থেকে তোরা তোদের রাস্তায় আর আমি আমার রাস্তায়। বাহ, একদিনে এত পরিবর্তন!
আজ তো দেখি আবার ক্লাসে পড়াও দিয়েছিস। হ্যাঁ দিয়েছি তো, বাবা কষ্ট করে টাকা কামাই করে পড়ালেখার জন্যই তো। ওমা, খুব চটাং চটাং কথাও শিখেছিস দেখি। পিয়াল বলল, এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষেছি। সাপ তোরা পুষতে যাবি কেন? সাপ তো পুষেছি বরং আমি। এখান থেকে সর, আমাকে পড়তে দে। যাব না, এটা কি তোর বাপের জায়গা? ওরা অনেক কথাই বলল, কিন্তু মুয়াজ কোনো জবাব দিল না। আজকে রান্নাটা খুব মজা হয়েছে, বলল সাদ। অচেনাতের মা বলল, আপনি কবে বলেছেন বলেন তো রান্না মজা হয়নি? তোমার রান্না মজা হয় বলেই তো বলি। রান্না কত মজা হয় তা তো আমি জানি। আজ কিন্তু অচেনাত রান্না করেছে। আমার আম্মুটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, মেয়েটা একদম তোমারই মতো হয়েছে। অচেনাতের মা বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এমন একটা মেয়ে আমাদেরকে দেবার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, বলল মাইমুনা। অচেনাত বলল, ও আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললি কেন? আমার কথা যে তোর মনে আছে তাই বললাম। তুই কি বলতে চাচ্ছিস তোর কথা আমার মনে থাকবে না? শোন, শুক্রবার কিন্তু অবশ্যই আসবি। আর ইস্তেখারার রেজাল্ট পজিটিভ এসেছে, আলহামদুলিল্লাহ, যাবো ইনশাআল্লাহ। আজ সন্ধ্যায় মুয়াজ কোরআন তেলাওয়াত করতে বসলো। ও বাংলা অনুবাদটাও পড়ল। দু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এশার নামাজ পড়ে এসে ঘুমিয়ে পড়ে। কেননা আজই ও জেনেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে অযথা সময় নষ্ট করতে নিষেধ করেছে। তাছাড়া বেশি রাত্র জাগলে শরীরে নানা রকম রোগ বাসা বাঁধে। আচ্ছা, মা মেয়ের সাথে একবার কথা বলে নিলে ভালো হতো না, বলল উমর। জোহরা বেগম বললেন, তাহলে তো ভালোই হয়, বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, আজকেই কথা বলে নে। আম্মা আপনি এখানে বসেন, আমি ফোন দিচ্ছি। মাইমুনার মা বললেন, হ্যালো, আসসালামু আলাইকুম। কে? ওয়ালাইকুম আসসালাম, আমি ওমর। মাইমুনার সঙ্গে একটু কথা ছিল। মাইমুনা, মাইমুনা, কি হয়েছে মা, ডাকছো কেন? ওমর তোর সাথে কথা বলবে। আচ্ছা, লাউড স্পিকার দিয়ে তুমি এখানে বসো, কেননা আল্লাহ তাআলা নারী ও পুরুষের একত্রে নির্জনে কথা বলাকে এবং দেখাকে হারাম করেছে। মাইমুনা সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার আমাকে কিছু বলার আছে? হ্যাঁ, আগে আপনি বলুন। আমার প্রথম কথা, এ বাড়িতে কোনো খাবারের আয়োজন করা হবে না, মসজিদে খেজুর দিয়ে বিয়ে পড়ানো হবে। আর আমার মহারণা নগদ পরিশোধ করতে হবে, আমাকে পর্দায় রাখতে হবে। হ্যাঁ, আমি সব শর্তেই রাজি আছি। বিয়ের পরের দিন আমি অলিমা করে দিব ইনশাআল্লাহ। আর একটা কথা, বিয়ের মার্কেটে কি আপনি যেতে চান? হ্যাঁ, আপনি আপনার মাকে বলুন, আমি তার সাথে যাব ইনশাআল্লাহ। রাখি, আল্লাহ হাফেজ। আজকে একজন লোক অচেনাতের বিয়ের প্রস্তাব দিয়েছে, বলল সাদ। অচেনাত লজ্জা পেয়ে নিজের প্লেট নিয়ে ওর রুমে চলে গেল। অচেনাতের খাবার শেষ করতেই দেখলো ওর ফোন বাজছে। মাইমুনা ফোন করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি করিস? এই তো একজনের সাথে কথা বললাম।
কার সাথে? ওহো, তাই নাকি? কি কথা হলো? বলল কালকে আম্মার সাথে মার্কেটে যেতে। এখনই আম্মা বানিয়ে ফেললি? হবু শাশুড়ি তো, কি বলবো, তাই বললাম আর কি। আম্মু আমাকে অনুমতি দাও, আজকে আমার বান্ধবীর গায়ে হলুদ, সেখানে যাব। কয়দিন থাকবি? জিজ্ঞেস করলো অসেনাথের মা। আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে। কালকে রাত্রে আব্বুকে পাঠিয়ে দিও, আমি চলে আসবো। আচ্ছা, তোর আব্বুকে বলে দেখি সে কি বলে। আচ্ছা ফোন দাও। তোর আব্বু অনুমতি দিয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই মাইমুনার বিয়ে সম্পূর্ণ হলো। বিকেলেই বউ বিদায় হয়ে গেল। মাইমুনা বাসর ঘরে একা একা বসে আছে। ওমর ভিতরে এলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পায়ে ধরে সালাম করা বিধর্মীদের কাজ, তাই ও মুখেই সালাম দিয়েছে। ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতু। উমর মাইমুনার মাথায় হাত দিয়ে দোয়া পড়ল। চলুন অজু করে আসি, নামাজ পড়ব। আপনি অজু করে আসেন, আমার অজু আছে। উমর ওয়াশরুম থেকে এসে দেখে মাইমুনা জায়নামাজ বিছিয়ে রেখেছে, একটা সামনে আর একটা তার একটু পেছনে। উমরের নেতৃত্বে ও নামাজ পড়ল। প্রথমে মাগরিবের নামাজের পর শুক্রানা নামাজ পড়ল। আজ তো পূর্ণিমার রাত, তাই না? জিজ্ঞেস করলো মাইমুনা। হ্যাঁ। তাহলে চলুন ছাদে যাই। জি চলো। মাশাআল্লাহ, চাঁদের আলোয় তোমাকে অপরূপ লাগছে। মনে হচ্ছে আমার ঘরে জান্নাতের হুর নেমে এসেছে। লজ্জায় ও কোনো কথাই বলতে পারল না, মাথা নিচু করে রাখলো। তোমাকে আমার পছন্দ হয়েছে? ও শর্টকাটে তাড়াহুড়া করে ছোট্ট করে বলল, জি। পুরো বাড়িটা অন্ধকার, চাঁদের আলো ছুঁয়ে আছে। সত্যি আল্লাহ তাআলার সৌন্দর্য অপরূপ। আচ্ছা আপনি কি করেন? বউকে ভালোবাসি। দুজনেই হেসে দিল। আমি একজন শিক্ষক। আজানের আর বেশিক্ষণ বাকি নেই, চলো নিচে যাই, আর কিছু সময় থাকি। ওরা ঘরে আসার কিছু সময় পরেই জোহরা বেগম ঘরে প্রবেশ করলেন। ওমর খাবার খেতে যা। হাতের প্লেটটা দেখিয়ে বলল, এটা আমার আর এটা মাইমুনার। ওমর গজগজ করে কি যেন বলতে বলতে টেবিলে চলে গেল। কিরে, এত তাড়াতাড়ি চলে এলি কেন? জিজ্ঞেস করলো অসেনাথের মা। বিয়েতে কোনো ঝামেলা হয়নি তো? না মা, মাগরিবের আগেই বউ বিদায় হয়ে গেছে, তাই আসতে পেরেছি। আচ্ছা আয়, রাত্রে খাবার খাবি। না মা, অনেক বেশি খেয়ে ফেলেছি, পেটটা ভরা ভরা লাগছে, আজকে আর খাবো না। আচ্ছা তাহলে নামাজ পড়ে ঘুমিয়ে পড়। এশার নামাজের পর মাইমুনা মহারণার টাকাগুলো গুনতে শুরু করলো। কবুল বলার পরেই ওর হাতে টাকার খামটা একটা পিচ্চি বাচ্চা দিয়ে গিয়েছিল। খামটা সেভাবেই বাড়িতে নিয়ে এসেছিল। মাইমুনা চোখ বোলাতেই দেখলো নানান রকমের ছবি দিয়ে ঘরটা সাজানো। মক্কা শরীফের বিভিন্ন স্থানের ছবি বেশিরভাগ। রোজা মোবারকের দিকে চোখ পড়তেই ওর চোখটা অশ্রু সজল হয়ে উঠল। মাইমুনা, মাইমুনা! ওর কোনো সারা শব্দ নেই। ওমর হালকা করে ওকে ধাক্কা দিল। আপনি এসে পড়েছেন? এই টাকাগুলো আপনার কাছে জমা রাখেন। এত টাকা আমি কোথায় রাখবো? বিসমিল্লা বলে কোনো এক জায়গায় রাখেন। আচ্ছা রাখছি।